আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি কিভাবে জামায় পাইপিং দেই সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একটু খেয়াল করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমি জামায় পাইপিং দেই। প্রথমে কিনার দিয়ে আমি পাইপিং দিচ্ছি এবং লাস্টে এসে আমি এটাকে একটু ব্যাক স্টিচ দিয়ে আটকে নিলাম। একদম কোমরের কাছে, মানে হিপের এখানে যেখানে আমাদের সেলাইটা শেষ হয় সেখানে আমি ব্যাক স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। প্রথম থেকে আপনাদেরকে দেখালাম না এই জন্যই যে আমি আপনাদেরকে শুরু থেকে দেখাবো। আমি আপনাদের সুবিধার জন্য এখানে কাপড়টা বেশি রেখেছি, আপনারা নিচের অংশের কাপড়টা একটু কম রাখতে পারেন। এই যে এতটুকু রাখলেই হয়, হাফ ইঞ্চি পরিমাণ, কিন্তু আমি এক ইঞ্চি রেখেছিলাম এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন। এবং এই কাপড়টা এখানে আমি এভাবে নিচ্ছি। এখন আমি ইচ্ছা করলে এটা শুধুই ভাঁজ দিয়ে নিতে পারি, তাহলে আমার কিনারটা মোটামুটি একটু ভারী হয় আর কি। একটু ভারী হলে পাইপিংটাও ভালো ফুটে থাকে, আমি সেটাও হিসাব করি যে এইভাবে ভারী থাকলে আমার পাইপিংটা ভালো ফুটে থাকবে জামার মধ্যে। এখন আমি এখানে যখন এসেছি সেলাই দিয়ে, এখন আমি এখান থেকে এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে এটাকে কেটে নেব। এবং এটাকে আমি দেখেন কিভাবে তৈরি করে নিছি, এই যে এভাবে ভাঁজ দিয়ে নিছি। এভাবে ভাঁজটা আপনি আয়রনের সাথেও নিতে পারেন, আবার এই সাইডে মেশিনের এই কর্নারে যদি এভাবে একটু চেপে নেন তাহলে কিন্তু এই এটা এসে যাবে, ইস্ত্রির মতন ভাঁজটা এসে যাবে। তবে অন্তত হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজটা দিয়ে নেবেন, যাতে করে আপনার সুতো কোনোভাবেই কাপড়টা বাইরের দিকে না আসে। এখন আসেন আমরা অপর সাইডে যাই। যে অপর সাইডেও আমি এই জায়গাটা, সাইডের এই জায়গাটা মোটামুটি আপনি আগেই ভাঁজ দিয়ে ঠিক করে নেবেন। যারা যাদের এই সাইডের ভাঁজটা সুন্দর না হয় তারা কিন্তু এইভাবে যদি প্র্যাকটিস করেন, যারা নতুন তাদের কিন্তু ভাঁজটা তাহলে সুন্দর হবে। এই কর্নার থেকে সেলাইটা যদি পাইপিং ছাড়াও আপনারা দিয়ে নেন তাহলেও আরেকটু সুন্দর হবে। এখন আমি আরও আবারও এই যে এক ইঞ্চি পরিমাণ উপর থেকে কাপড়টা বাড়তি রেখে আবার এই কর্নারে এসে এই সাইডটা উল্টায় নিলাম এবং কর্নারে এসে আমি এটাকে আবার এখানে ব্যাক স্টিচ দিয়ে এবং পাইপিনের সমান পাইপিনের কাপড়টা বাইরে রেখে সেলাই দিতে শুরু করব। এই যে আবার আমরা সেলাইটা দিচ্ছি।
এই যে এভাবে সেলাইটা দিলেই এই যে পাইপিংটা হয়ে যাচ্ছে সুন্দরভাবে। এবং এই কাপড়টা পিছনে আমরা ভাঁজ করে যখন সেলাইটা দিব সাইডটা পুরা রেডি হয়ে যাবে। একটু টেনে টেনে ধরলে জায়গাটা দুই হাত দিয়ে একটু টেনে টেনে মেনটেন করবেন, তাহলে পাইপিংটা সুন্দর হবে। এই যে পাইপিংটা দেখেন কেমন সুন্দর হচ্ছে এবং সাইডের সেলাইটাও সুন্দর হচ্ছে। এক সমান যেন থাকে সেটা আমরা চেষ্টা করব, যাতে পাইপিংটা সব জায়গায় সমানভাবে থাকে। আজকের ভিডিওতে আমি এই পাইপিংটাই আপনাদেরকে দেখাবো। এভাবে আমরা উপরে নিচে সাইডে সব জায়গায় পাইপিং দিয়ে নেব। যে লাস্টে চলে আসলাম, বাড়তি কাপড়টা কেটে ফেলি। এখন আমরা এই সাইডটা এই যে দেখেন এইভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। এপাশে কিন্তু আমাদের কাপড়টা বাড়তিই রয়েছে, প্রয়োজনে আপনি কেটেও নিতে পারেন, বা যখন প্রথমেই পাইপিংয়ের জন্য জামা কাটবেন তখনই এক ইঞ্চির জায়গায় হাফ ইঞ্চি আপনি সেলাইয়ের জন্য রেখে নেবেন। এখন আমি এইভাবে দিলেই, সেলাইটা দিলেই আমার পাইপিংটা হয়ে যাবে। এভাবে সাইডে, নিচে, হাতার মাথায় সব জায়গায় আপনি পাইপিং দিয়ে নিতে পারেন। আমি তো ম্যাট্রো গলায় বা যে কোনো ডিজাইন গলায় কিভাবে পাইপিং দিতে হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। যেভাবে সেলাইটা দিয়ে নিলেই পাইপিংটা, পাইপিং যখন দিবেন সামনে একটা হাত পিছনে একটা হাত রেখে নেবেন, একটু টান করে দিলে সেলাইটা সুন্দর হয়। যেভাবে একটু টান দিয়ে ধরে নিতে হয়। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ডিজাইন বা এর কাজ কাজ জানতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিকে একটি লাইক দিবেন। লাইক দিলে আমি লাইকটা আমাকে অনেক উৎসাহিত করে। যেভাবে আমি সেলাইটা দিয়ে নিলাম।
না, আমার প্লেন কই?
জামায় পাইপিং দিয়ে নিয়েছি, এই যে নিচের সাইডটা এরকম হবে, উপরেরটা এরকম চিকন পাইপিং। চিকন পাইপিংগুলো আসলে জামার সাথে আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে সেটা কমেন্টে জানিয়েন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আশা করি আমার কাজ আপনাদের ভালো লাগে। এখানে এই যে বোতাম লাগিয়ে নিলেই হবে। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো কাজ নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।